তুমি সভাপতি বো তুমি হয় আজ কই বানা কাল কই বানালে পরশু বেরবে সভাপতি তো একদিন তুমি হইবাই দেয় মানে আমার জীবন মরণ সমস্যা এই সমস্যাটা একটা সমাধান করবে না আমি কি করবো খাও আরে তুই বেটা যাই তা তাই কর সভাপতি তুমি আজ কামো আজকে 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 জা স্যার ভাই ভাই একটা কাম করলো না তোমার মাথা আমার মায়ের মতো নেই হ্যাঁ রে মায়ের হিসাবে দেয় ও তো মায়ের তুই খবর দে ভাই মাইরে লে আবার যা যা জলদি যা ভাই আবার কি না ওই বাপ লাগবো না একটা ব্যাটারে যদি বাপ হিসাবে ঠিক করি আমার মার লেগা তুই বাপ ঠিক করবি মন তো আমার মার বয়স ষাট বছর আর ষাট বছর এক মহিলার লেগা তুই একটা জামাই ঠিক করিস না আমার মাকে এটা মাইনা নিবো সরব দেখতে চল তাহলে বাপ কই পাবো আমার বাপকে আমি পয়দা করবো তুমি কও বাপ পয়দা করো লাগে যা পয়দা দে পয়দা করো লাগে সাথীরা এই জাফর থানার জনশক্তি পার্টির মুরব্বী ভাইরা আপনাদের প্রতি আমরা মহানগরী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে একটা শান্তিপূর্ণ কাউন্সিলের মাধ্যমে আপনাদের জনপ্রিয় নেতাকে আজকে আপনারা এই থানার সভাপতি হিসেবে নির্বাচিত করেছেন এবং মহানগরী কমিটির পক্ষ থেকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা কিশোরকে আজকে এই থানা কমিটির সভাপতি হিসেবে বরণ করে নিচ্ছি

আচ্ছা বলো সেটা যে তোমার তো সাত দিন শেষ হয়ে গেল তোমার তো কোনো অ্যারেঞ্জমেন্ট দেখলাম না কেনাকাটা কিছুই দেখলাম না গ্রামের বাড়ি কখন যাবা না অ্যারেঞ্জমেন্ট কেনাকাটা লিস্ট টিস্ট এগুলো তো কোনো সমস্যা নাই তো করাই যায় কিন্তু এর মধ্যে আমার আবার আব্বার সঙ্গে কথা হয়েছে বুঝছো তো পাপা কি আব্বা তো ওখানে অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে মানে সে আরও দিন পনেরো সময় কেন দিন পনেরো কি হবে না ওই আমরা চামো এই জন্য মনে করো যে তা তোমার আগেই বলছি ওখানে আমাদের তো রাজি হতে আমরা যাবো এই উপলক্ষে আমাদের খানদানের লোক তারপরে উপজেলার যত লোক সবাই তো আব্বা দাওয়াত করব তারপর মনে করো যে মনে করো যে আমরা যাইতেছি উপজেলায় গিয়ে নামলাম রাস্তার মাঝখান দিয়ে যাইতেছি বা ওই যে স্কুল আছে না প্রাইমারি স্কুল এগুলো এলাকার সব ছুটি দেওয়ার ব্যবস্থা করছে আব্বা দুই পাশে বালক বালিকারা দাঁড়ায় থাকবে তারা জাতীয় পতাকা হাত দিয়ে চলে যাবো আমরা যাওয়ার পরে ওই বালক বালিকাদের আবার নিমকি আমিত্তি এগুলি দেওয়া হইব তোমার আব্বা কি বুঝাম আব্বা আসলে ওই জায়গার প্রেসিডেন্টই বুঝছো ওইখানে অন্য আর একটা বাংলাদেশ বাংলাদেশের ভিতরে আর এক বাংলাদেশ আব্বাস জায়গার প্রেসিডেন্ট

আপাকে বলো চার দিনের মধ্যে আমরা আসতেছি ঠিক আছে তুমি সব অ্যারেঞ্জমেন্ট করো আমি চার দিনের মধ্যে গ্রামে বাড়ি যেতে চাই ঠিক আছে আচ্ছা